গুরুতর অসুস্থ পর্দার নবাব প্রবীর মিত্র, বাগদান সারলেন mrbeast. এদিকে মা হতে চলেছেন কিয়ারা, বন্ধ হলো সিনেমার কাজ। জেনে নিন বিস্তারিত। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র। শারীরিক অবস্থার অবনতি হয়েছে তার। শনিবার অভিনেতার বড় ছেলে মিঠুন মিত্র এ খবর নিশ্চিত করেছেন। তিনি বলেন, বাবার শারীরিক অবস্থার অবনতি হয়েছে, 10-12 দিন ধরে হাসপাতালে আছেন। এখন বাবাকে এইচডিইউতে রাখা হয়েছে। 1969 সালে জলছবি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে ঢালিউডে নাম লেখান প্রবীর মিত্র। নায়কের ভূমিকায় অভিনয় করে ক্যারিয়ার শুরু করলেও পরে চরিত্র অভিনেতা হিসেবেই পর্দায় মুগ্ধতা ছড়িয়েছেন তিনি। দীর্ঘ 4 দশকের বেশি সময় অভিনয় করেছেন অজস্র চলচ্চিত্রে। বয়সের সঙ্গে কিছু শারীরিক জটিলতায় গত 22 ডিসেম্বর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। প্রবীর মিত্রের ছোট ছেলে বলেন, বাবার শরীরে অক্সিজেন পাচ্ছিল না, এরপর আইসিইউতে নেওয়া হয়, সেখান থেকে কেবিনে দেওয়া হয়েছিল, এখন আবার এইচডিইউতে রাখা হয়েছে। তেমন কোনো অগ্রগতি নেই, খারাপ অবস্থার দিকে, ব্লাড লস হচ্ছে, প্লাটিলেটও কমে যাচ্ছে। বাগদান সারলেন পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার জিমি ডোনাল্ডসন ওরফে mrbeast. দীর্ঘদিনের প্রেমিকা থিয়া বয়সনের সঙ্গেই বাগদান সেরেছেন mrbeast. অনেকের কাছে পরিচিত মুখ হলেও বাগদানের পর নতুন করে আলোচনায় এসেছেন বয়সন। কাকে বিয়ে করছেন বিস্ট, কি তার পরিচয়, এ নিয়েও চলছে নানা চর্চা। তিনি নিজেও একজন গেম স্ট্রিমার ও কন্টেন্ট ক্রিয়েটর। এদিকে বাগদানের বিষয়টি নিশ্চিত করেছেন বিস্ট নিজেই। জানিয়েছেন, পারিবারিকভাবে নির্জন দ্বীপেই সারতে চান বিয়ের মূল আনুষ্ঠানিকতা। বিস্ট এবং থিয়ার প্রেমের সম্পর্ক দীর্ঘদিনের। সম্প্রতি এই জুটিকে মিস্টার বিস্টের নতুন সিরিজ বিস্ট গেমসের রেড কার্পেট ইভেন্টেও একসঙ্গে দেখা গিয়েছে। মা হচ্ছেন অভিনেত্রী kiara advani. হঠাৎ হাসপাতালে ভর্তি হওয়ার পর এমনই গুঞ্জন শোনা যাচ্ছে বলিপাড়ায়। আচমকাই শনিবার সকালে হাসপাতালে ভর্তি হলেন বলিউড অভিনেত্রী kiara advani. এ কারণে বাতিল হয়েছে তার নতুন সিনেমা গেম চেঞ্জারের সব অনুষ্ঠান।
তবে ঠিক কী কারণে অভিনেত্রীকে হাসপাতালে নেওয়া হয়েছে এখনও জানা যায়নি। ইংরেজি নববর্ষের সময় সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে ঘনিষ্ঠ ছবি পোস্ট করেছিলেন কিয়ারা। সেই ছবি দেখে রটেছিল কিয়ারা নাকি অন্তঃসত্ত্বা। এমনকি ছবিতে আনুষ্কা শর্মার মতো পলকা ডটের পোশাক পরায় ট্রোলড হয়েছিলেন তিনি। তবে সেই গুঞ্জনে মুখ খোলেননি সিদ্ধার্থ বা কিয়ারা কেউই।